বিপিএলের ফাইনালে চিটাগাং কিংস এমন উড়ন্ত শুরু করবে তা কজন ভেবেছিলেন? সংখ্যাটা খুব বেশি হওয়ার কথা নয়, কিন্তু অনেককে আজ চমকে দিয়ে মিরপুরে ফরচুন বরিশালের বিপক্ষে খাজা নাফি ও পারভেজ হোসেন ইমন উদ্বোধনী জুটিতে তুলেছেন একশো একুশ রান, যা বিপিএলের ফাইনালে উদ্বোধনী জুটিতে সর্বোচ্চ। বিপিএলের ফাইনালের আগে শত রানের কোনো উদ্বোধনী জুটি ছিল না। বরিশালের হয়ে তামিম ইকবাল ও মেহেদী হাসান মিরাজ ছিয়াত্তর রানের জুটি গড়েছিলেন গত বছরে, যা এখন দ্বিতীয় সর্বোচ্চ। সব মিলিয়ে যে কোনো টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনালে এটি ষষ্ঠ ওপেনিং জুটি। ছিয়াত্তর বলে একশো একুশ রানের জুটিতে দুজনেই খেলেছেন হাত খুলে। শুরুটা যদিও করেছিলেন পারভেজ, চিটাগাংয়ের তোলার প্রথম ছয় ওভারে সাতান্ন রানের বত্রিশ রানই তুলেছিলেন পারভেজ, সেটিও পনেরো বলে। তখন নাফির রান একুশ বলে বাইশ। এরপর হাত খুলেন নাফি। ইনিংসের বারোতম ওভারে রিশাদ হোসেনের বলে ছক্কা মারেন তিনি এবং সাতত্রিশ বলে তুলে নেন ফিফটি। মাইলফলক ছোঁয়ার পরের বলেও মারেন ছক্কা। শেষ পর্যন্ত আউট হন ইনিংসের তেরোতম ওভারে চুয়াল্লিশ বলে ছেষট্টি রান তুলে। অন্যদিকে পারভেজ হোসেন ইমন তুলেছিলেন তিরিশ বলে পঞ্চাশ এবং শেষ পর্যন্ত উনপঞ্চাশ বলে করেছেন আটাত্তর রান।